আগামী বছর থেকে ইজতেমা করতে পারবে না সাদপন্থীরা। টঙ্গী ময়দানে তাবলিগ জামাত বাংলাদেশ মাওলানা সাদ এর অনুসারী বিশ্ব ইজতিমা অনুষ্ঠিত হবে আগামী চোদ্দ, পনেরো এবং ষোলো ফেব্রুয়ারি। তবে এক্ষেত্রে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে শর্ত দেওয়া হয়েছে, আগামী বছর থেকে টঙ্গী ময়দানে তারা ইজতিমা ও তাবলিগি কার্যক্রম করতে পারবে না। মঙ্গলবার চার ফেব্রুয়ারি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের প্রজ্ঞাপনে এই তথ্য জানা গেছে। উপসচিব আবু সাইদ স্বাক্ষরিত প্রজ্ঞাপনে বলা হয়েছে, টঙ্গী ময়দানে আগামী বছর থেকে ইজতিমা এবং তাবলিগি কার্যক্রম না করার শর্ত পূরণ সাপেক্ষে এবছর দ্বিতীয় পর্বে শুধুমাত্র চোদ্দ থেকে পনেরো ফেব্রুয়ারি সাদপন্থীরা বিশ্ব ইজতিমা করতে পারবেন। প্রজ্ঞাপনে বিশ্ব ইজতিমা দুই হাজার পঁচিশ সুষ্ঠুভাবে বাস্তবায়নের লক্ষ্যে তিনটি সিদ্ধান্তের কথা উল্লেখ করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এক নম্বর, তাবলিগ জামাত বাংলাদেশের সোয়ারি নিজামের অনুসারীরা মাওলানা মোহাম্মদ জুবায়েরের একত্রিশ জানুয়ারি থেকে শুরু হওয়া ইজতিমা পাঁচ ফেব্রুয়ারি সম্পন্ন করে ছয় ফেব্রুয়ারি বৃহস্পতিবার বাদ মাগরিব ইজতিমা ময়দান প্রশাসনের কাছে হস্তান্তর করবেন। দুই নম্বর, তাবলিগ জামাত বাংলাদেশ মাওলানা সাদ সাহেবের অনুসারী বিশ্ব ইজতিমার দ্বিতীয় পর্ব আগামী চোদ্দ থেকে ষোলো ফেব্রুয়ারি অনুষ্ঠিত হওয়ার পর আঠারো ফেব্রুয়ারি বাদ মাগরিব তারা ইজতিমা ময়দান প্রশাসনের কাছে হস্তান্তর করবেন। তবে আগামী বছর থেকে তাদের বিশ্ব ইজতিমা ও তাবলিগি কার্যক্রম টঙ্গীস্থ ইজতেমা ময়দানে করতে পারবেন না। এই শর্তে পূরণ সাপেক্ষে শুধুমাত্র চোদ্দ থেকে ষোলো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে ইজতিমা করতে পারবেন।
তিন নম্বর, আগামী বিশ ফেব্রুয়ারি ইজতিমা ময়দান শুয়ারি নিজামের নিকট হস্তান্তর করা হবে। এদিকে দুপুরে Gazipur metropolitan police G M P commissioner doctor Mohammad Nazmul Karim Khan জানিয়েছেন, শনিবার তুরাগ তীরে বিশ্ব ইজতিমা মাঠ মাওলানা সাদের অনুসারীদের কাছে বুঝিয়ে দেওয়া হবে। আর আগামীকাল বুধবার প্রথম পর্বের দ্বিতীয় দফার আখেরি মুনাজাত হবে বেলা বারোটায় বলেও জানান তিনি। তিনি বলেন, বৃহস্পতিবার ছয় ফেব্রুয়ারি সন্ধ্যায় ইজতিমা মাঠ নিয়ন্ত্রণে নেবে পুলিশ। শুক্রবার ও পুলিশের কাছেই থাকবে। শনিবার আট ফেব্রুয়ারি মাওলানা সাদের অনুসারীদের কাছে বুঝিয়ে দেওয়া হবে। সকলের নিরাপত্তা নিশ্চিতে আইনশৃঙ্খলা বাহিনী কাজ করছে জানিয়ে নাজমুল করিম খান বলেন, এবার মোনাজাতের সময় যান চলাচল স্বাভাবিক থাকবে। সকলের প্রতি অনুরোধ, মোনাজাতের সময় রাস্তায় কেউ বসবেন না। তিনি বলেন, প্রথম পর্বের প্রথম ধাপের ইজতিমা নির্বিঘ্নে সম্পন্ন হয়েছে। সোমবার থেকে দ্বিতীয় ধাপ শুরু হয়। পুরো মাঠে তিনশো পঁয়ষট্টিটি সিসি ক্যামেরার আওতায় রয়েছে। পেট্রোল, মোবাইল এবং চেকপোস্ট ডিউটির মাধ্যমে নিরাপত্তা নিশ্চিত করা হচ্ছে। মাঠের ভেতরে আমাদের সদস্যরা সাদা পোশাকে কাজ করছেন। প্রথম পর্বের প্রথম ধাপের মতো আমরা সবার সহযোগিতায় দ্বিতীয় ধাপের ইজতিমাও সুন্দরভাবে করতে চাই। আগামীকাল বুধবার পাঁচ ফেব্রুয়ারি আখেরি মোনাজাতের মাধ্যমে শেষ হবে সোয়ারে নিজামের বিশ্ব ইজতিমার প্রথম পর্বের দ্বিতীয় ধাপ। এরপর আট দিন বিরতি দিয়ে চোদ্দ ফেব্রুয়ারি থেকে শুরু হবে দ্বিতীয় পর্ব মাওলানা সাদ অনুসারীদের ইজতিমা।